নমস্কার, আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। দিনটি ছিল রবিবার, ওই ঠিক কালী পুজোর আগের দিন। আর সোমবার আমি কালী পুজোর উপলক্ষে কিছু লোকদেরকে ইনভাইট করেছি, তো তার জন্য এগুলো টুকিটাকি জিনিসপত্র কেনাকাটি করতে এসেছি। আর এটি হচ্ছে ইন্ডিয়ান স্টোর। তবে এই ইন্ডিয়ান স্টোরটি আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের দূরত্বে। তবে এখানে নানা রকম ঠাকুরের মূর্তি পাওয়া যায় দেখে তাই আমি এখানে এসেছি। তবে এখান থেকে আর কিছু কিনবো না, যা যা নানান জিনিস কেনার ছিল ওই টুকিটাকি স্ন্যাক্স টাইপের ওগুলো কিনেই বাড়ি চলে যাব। পরদিন সকালবেলা, এটি হচ্ছে সোমবার, আর সোমবার দিন আকাশটা আমাদের এখানে একটু বেশি ভার করেছিল, বৃষ্টিও হচ্ছিলো সকালবেলা দিক করে। যাই হোক, আমি তাড়াতাড়ি পুজোটা শেষ করে রান্নার কাজে লেগে পড়ব। তাই আমার পুজোর সাথে সাথে ওই ধরুন একটাই বেজে গেছিলো। এখন প্রায় দুপুর দুটো বাজে আর আমি এখন বসেছি রান্না করতে। তবে রান্না করতে আজকে বেশিক্ষণ লাগবে না, কারণ আগের থেকেই সব কিছু আমি টুকিটুকি কাটাকুটি করে রেখেছিলাম। তো আজকে আমাদের মেনুতে ছিল বাটার পনির, চিকেন কষা আর খুশকা পোলাও, আর সঙ্গে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো যেহেতু আজকে আমাকে পুরোটা একা হাতেই করতে, কারণ ইন্ডিয়াতে ছুটি হলেও এখানে কিন্তু আমাদের ছুটিতে ছিল না, তাই সৌভিক ওর কাজে লেগে পড়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে ও তাড়াতাড়ি লগ আউট করে দেবে, কারণ যেহেতু আজকে অবসরটা ছুটি, তার জন্য ও তাড়াতাড়ি ছুটিটা পাবে। যাই হোক, ততক্ষণে আমি নিজে এক হাতে যতটা পারি আমি কাজটা আগিয়ে ফেলি। তো আমি এবার এখানে চিকেন কষাটা বানিয়ে ফেলবো। জানেন তো, আমি আগের বছর যখন আমি দিওয়ালির ভিডিওটা শেয়ার করেছিলাম তখন আমরা পুরো একা কাটিয়েছিলাম, কারণ ওই সময় বেশিরভাগ লোকজনই ইন্ডিয়াতে ঘুরতে গেছিলো, আর না হলে কেউ কেউ ঘুরতে গেছিলো বাইরে। আর তখন যেহেতু সবেমাত্র আমরা এখানে এসেছিলাম, তাই আমরাও মোটামুটি ওই একা একাই দিওয়ালি সেলিব্রেট করেছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এইবার কিন্তু আমার ভারী মজা, কারণ এখানে কিন্তু সেলিব্রেট করার জন্য আজ অনেকজনকে ডেকেছি। ওই দীপাবলি বা কোনো রকম স্পেশাল অনুষ্ঠান হলে একা একা কি সেলিব্রেট করতে ভালো লাগে? তাই সমস্ত বন্ধু বান্ধবরা আসলে ভালোই মজা হয়। তো এখানেও আমার চিকেন কষাটা অলমোস্ট রেডি। তবে যে স্ন্যাক্স আইটেম যে বলেছিলাম যে করব, তার মধ্যে কিন্তু বেশিরভাগই কিন্তু আমার রেডিমেডই ছিল। যেমন দেখলেন এই মোমোটা, এই মোমোর প্যাকেটটা কিন্তু খুব ভালো, তাই এই মোমোটাও খেতে খুব ভালো হয়। এই মোমোটা নানা রকম প্রসেসে করা যায়, তো আমি একটুখানি তেলে ফ্রাই করে জল দিয়ে সিদ্ধ করছি, এটাই ভালো হবে। আর এই যে আজকে কালী পুজোর দিন, তো কালী পুজোর এই গানটা না শুনলে কি হয়? তাই আমি কালী পুজোর গান শুনেই আমার দিনটাকে শুরু করছি। চলুন, আমার এখন রান্না থেকে ছুটি। আমার চিকেন কষা হয়ে গেছে। আর এবার সৌভিক এসে বলছে যে তুমি এবার যাও বিশ্রাম করো, অনেকক্ষণ ধরে রান্না করছো। কিন্তু আমার রান্না করতে বেশিক্ষণ লাগলো না জানেন তো, ওই মাত্র এক দুই ঘন্টা লাগলো। যাই হোক, আমি বিশ্রাম করে রেডিও হয়েও এবার ওয়েট করছি গেস্টের জন্য। আগের থেকে ঘর বাড়ি ডেকোরেশন করে রেখেছিলাম, তার জন্য আর কোনো আলাদা রকম কিছু সাজাতে হয়নি, জাস্ট এবার ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। এবার গেস্টরাও আসবে আর কিছুক্ষণের মধ্যে, তাই ওয়েট করছি তাদের জন্যই। ততক্ষণে আমি আপনাদেরকে পুরো ঘরটা ঘুরিয়ে দেখাই।
চলুন আস্তে আস্তে আমার সমস্ত গেস্টরা চলে এসেছে, আর এবার তাদের সাথে জমিয়ে গল্প আড্ডা মারা হবে। আর আপনারা তো এদের সবাইকে মোটামুটি চেনেনই, এই দুজনকে তো বেশিভাবে আপনারা চেনেন, কারণ আমার অনেক ব্লগে আপনারা দেখেছিলেন। আর এখানে শোভনা শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো ননদকে নিয়ে, আর দুই দিকে আমার আরও বন্ধু এসেছিল। চলুন তাহলে আজকের ভিডিওটি এত অবধি, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।